শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না অনেক কিছু তো আসে। ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন।
শাকিবের বাড়িতে ঈদ করায় এবার অপু বিশ্বাসকে ধুয়ে দিল বুবলি। শাকিব অপুর বিয়েই হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয় সবকিছুর প্রমাণ দিয়ে কি বলছে বুবলি? প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানান। ছেলে জয়কে নিয়ে শ্বশুর শাশুড়ি ননদ সহ শাকিবের সব আত্মীয়দের সাথে ঈদ করে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এমন কাণ্ডে রীতিমতো চমকে গেছেন সবাই। এদিকে এবার এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বুবলি। বুবলি বললেন, অপু বিশ্বাস নয়, এখানে তার থাকার কথা। কেননা বুবলির দাবি তিনি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। চিত্রনায়িকা বুবলি বরাবরই দাবি করে আসছেন শাকিব খান অপু বিশ্বাসের যখন বিবাহ বিচ্ছেদ হয়েছে ঠিক তারপর শাকিব খানকে বিয়ে করেছেন তিনি।
ওনাদের ডিভোর্সের পরে তো আমাদের বিয়ে হয়েছে।
তুমি।
আমি কারো ঘর ভাঙি নাই, অপু বিশ্বাসের সাথে যখন শাকিবের কাগজে কলমে বিচ্ছেদ হয়েছে তখনই তাকে বিয়ে করেছি। অপু বিশ্বাসের সাথে বিচ্ছেদ হওয়ার পর তখন শাকিব সিঙ্গেল ছিল, তাই শাকিবকে বিয়ে করেছি। আর ডিভোর্সের পর বিয়ে, এটা তো দুনিয়াতে নতুন কিছু না। বিয়ে করে আমি কি খুব বড় অন্যায় করে ফেলেছি?
আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে।
এসব প্রায় অনেক বছর ধরে বলে আসছেন বুবলি। তবে এবার বুবলি দাবি করেছেন শাকিব খান অপু বিশ্বাসের বিয়েই হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয় বিষয়গুলো নিয়ে বুবলির মাথা কাজ করছে না। এদিকে শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের ঈদ পালন করা নিয়ে গণমাধ্যমকে বুবলি বলেন, শাকিবের বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি এবং বোন মনি, তারা খুবই সহজ সরল, তারা এত প্যাঁচগোজ বোঝে না। আর এই সহজ সরল সুযোগটা বারবার কাজে লাগাচ্ছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের উদ্দেশ্যে বুবলি বলেন, তিনি তো মিথ্যাবাদী, অন্তত শরম লজ্জা থাকলে বিচ্ছেদ হওয়ার পরও শাকিবের বাড়িতে যেত না। একটা মানুষ এত বেহায়া হয় কিভাবে, এত এত লবিং খাটাতে পারে, তা দেখে আমি অবাক হচ্ছি। বুবলি বলেন, আমি যদি অপু বিশ্বাসের মতো লবিং খাটিয়ে কিছু করতাম তাহলে তিনি শুধু একা নন, বীরকে নিয়ে শাকিবের বাড়িতে আমিও ঈদ করতে পারতাম। মনে করেন আমি এখন শাশুড়িকে ফোন করে বললাম যে বীর অনেক অসুস্থ, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। এমন কথা যে কাউকে বলার পরেই সে বীরকে দেখতে চাইবে, তখন আমি চাইলে বীরকে নিয়ে শাকিবের বাড়িতে যেতে পারতাম, কিন্তু আমি এসব মিথ্যাবাদী কাজ করি না। সব মিলে শাকিবের বাড়িতে অপু বিশ্বাস ঈদ করায় বিষয়টি মানতে পারছে না বুবলি। বুবলির দাবি, এখানে তার থাকার কথা।